আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালোই আছেন। আমরা অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে জাতীয় শিক্ষা মাধ্যমিক সরকার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে থেকে একটি নোটিশ প্রকাশ হয়, সেই নোটিশ দিয়ে আমরা আজকে ভিডিও শুরু করব। নোটিশের বিষয়বস্তু ছিল জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান করা হয়। এই নির্দেশনায় উল্লেখ করা হয়, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত ও গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়ন যোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত কয়েকটি নির্দেশনা প্রদান করা হয়। নির্দেশনাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরব। প্রথম নির্দেশনা ছিল প্রাথমিক শিক্ষা স্তরে বা প্রাক প্রাথমিক ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে। এবং দুই নম্বর খতি ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে এবং দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে এবং দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময় ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। মানে যে ষান্মাসিক মূল্যায়নটা আপনাদের ছিল, সেই মূল্যায়নের যে পরীক্ষাগুলো এখনো বাকি ছিল সেই পরীক্ষাগুলো আর অনুষ্ঠিত হবে না, সেই কথাটাই বলা হয়েছে। তবে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে মূল্যায়ন পদ্ধতি ভিন্ন করা হবে। সংশোধিত ও পরিমার্জিত পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে এবং সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয় সমূহে প্রেরণ করা হবে। কয়েকদিনের মধ্যেই নতুন মূল্যায়নের যে রূপরেখা হবে সেটা চলে আসবে, আপনারা জানতে পারবেন। এবং দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে এসএসসি ও সমমানের পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। তবে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত, সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ অর্থাৎ দুই হাজার তেইশে শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে এবং জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তকসমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পূর্ণ করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত প্রদান করা হবে। এই সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাশ সালের এসএসসি সমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, পেডাগন এবং মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক ও সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিগণের সহযোগিতায় দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। তো এই আদেশটি আজকে দেখা যায় আমরা পাওয়া যায় যে একই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে যে নতুন দুই হাজার বাইশের শিক্ষাক্রম ছিল সেটা পরিবর্তিত রেখে দুই হাজার পঁচিশে পূর্বের দুই হাজার বারো শিক্ষাক্রমই চালু করা হবে মূল্যায়ন পদ্ধতি। তো এই পর্যন্তই নিউজটি দিয়ে আসলাম। পরবর্তীতে আমরা বিভিন্ন বিষয়ের সাজেশন নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।